ছাত্র শিবির এত টাকা পায় কোথায়? ছাত্র শিবিরের আয়ের উৎস কি? বাইতুল মালের উৎস কি? প্রথম নম্বর, ছাত্র শিবিরের সমস্ত জনশক্তিদের মাসিক দান অর্থাৎ ইয়ানত। এতক্ষণ পর্যন্ত আমরা যে বিষয়টি পরিষ্কার, একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ঘোষণা দিয়ে তারা প্রকাশ্যে রাজপথে নেমেছে সরাসরি, এটা যেটা পরিষ্কার, এটা আমি মনে করি প্রশাসনিক ব্যর্থতা। আমার দেশের প্রশাসন, যারা গোয়েন্দা বাহিনী, এরা যদি চেষ্টা করতো, আমরা তো দেখেছি গত ষোলো বছরে জামাত ইসলাম এবং bnp সমাবেশের ডাক দিলেই এক সপ্তাহ আগে থেকে সারা দেশে আমরা সারা সাবি অভিযান দেখেছি, অথচ হিজবুত তাহরির ঘোষণা দিয়ে রাজপথে নেমেছে, প্রশাসন সেটাকে আটকাতে পারেনি, বন্ধ করতে পারেনি। সরাসরি এটা প্রশাসনিক ব্যর্থতা পরিষ্কার, এটা কোনো সন্দেহ নেই। এখন যে বিষয়টা আপনি বলতেন যে ছাত্রদল অভিযোগ করেছেন যে শিবির, ছাত্র শিবির প্রতিদিন ছাত্রদেরকে ইফতার করাচ্ছে, প্রতিদিন তিন লক্ষ টাকার ইফতার দিচ্ছেন dhaka বিশ্ববিদ্যালয়, তাতে তিরিশ দিনে নব্বই লক্ষ টাকা তারা খরচ করছেন, এত টাকা তারা পায় কোথায়? আমি ছাত্র শিবিরের একজন নগণ্য কর্মী হিসেবে, এখন তো নেই, ছাত্র থাকা অবস্থায় ছাত্র শিবির করার সৌভাগ্য আমার হয়েছে। আমি ছাত্র শিবিরের একজন সদস্য ছিলাম।
ও, তার মানে আপনি ছাত্র শিবিরের সদস্য সদস্য ও আচ্ছা, তাহলে তো কোশ্চেন আপনাকে করেছি, ভালোই হয়েছে।
সর্বশেষ
তার মানে আপনি জানেন, হ্যাঁ, বলুন।
যে আমি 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 ছাত্র অবস্থায় ছাত্র শিবিরের সদস্য ছিলাম, সর্বশেষ dhaka কলেজ শাখায় আমি কাজ করেছি।
হুম।
আমি ছাত্র দলের যেই নেতা প্রশ্ন তুলেছেন যে ছাত্র শিবির এত টাকা পায় কোথায়, আমি ভাইকে পরিষ্কার করে বলি, আপনি যদি একটি সংগঠনের নেতা হয়ে থাকেন, আপনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংবিধান পড়ুন, তাদের গঠনতন্ত্র পড়ুন, তাদের সংবিধান গঠনতন্ত্র বইয়ে পরিষ্কার লেখা রয়েছে ছাত্র শিবিরের আয়ের উৎস কি, বাইতুল মালের উৎস কি, সেখানে পরিষ্কার লেখা আছে এই সংগঠনের সকল জনশক্তি, সমর্থক, কর্মী, সাথী, সদস্য, এদের প্রত্যেকের মাসিক বাইতুল মাল, অর্থাৎ প্রতি মাসে তারা নির্দিষ্ট পরিমাণ একটা চাঁদা দিয়ে থাকে, এই টাকা।
হুম। হুম।
এবং ছাত্র শিবিরের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, সুধী রয়েছেন, যারা ছাত্র শিবির সংগঠনকে ভালোবাসেন, তাদের মাসিক চাঁদা বা মাসিক যারা প্রতিনিয়ত এক একজন এক এক একটি আকারে নির্দিষ্ট হারে টাকা এই সংগঠনকে যারা ভালোবাসেন তারা চাঁদা দিয়ে থাকেন, টাকা দিয়ে থাকেন। এটা জোর করে নয়, ভালোবেসে।
কিন্তু তারা যে টাকা দিয়ে থাকে, ছাত্র শিবিরের টাকা কোত্থেকে আসে? এই চাঁদার টাকা কোত্থেকে আসে?
আমি বলে শেষ করছি।
হুম।
প্রথম প্রথম নম্বর ছাত্র শিবিরের সমস্ত জনশক্তিদের মাসিক দান অর্থাৎ ইয়ানত, দুই নম্বর সুধী বা শুভাকাঙ্ক্ষীদের দান, এবং তিন নম্বর ছাত্র শিবিরের প্রকাশনীয় মুনাফা, অর্থাৎ এই সংগঠন থেকে ছাত্র সংসদ, কিশোর কণ্ঠ সহ যে প্রকাশনা বের করা হয় এগুলো বিক্রি করে যে মুনাফা আসে, এগুলোই হলো ছাত্র শিবির সংগঠন পরিচালনার আয়ের উৎস বা বাইতুল মালের উৎস। আমি পরিষ্কার করে বলি, যেই নেতা বলেছেন শিবির এত টাকা কোথায় পায়, আমি বলি ভাই, ছাত্র শিবিরের ছেলেরা বিড়ি খায় না, তারা নেশাদ্রব্য পান করে না, তাদের গার্লফ্রেন্ড নেই, পার্কে গিয়ে বা রেস্টুরেন্টে গিয়ে তাদের টাকা খরচ করতে হয় না।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র শিবির যারা রয়েছেন, শিবিরের যারা কর্মী রয়েছেন, একজন ছাত্র শিবিরকে বের করতে পারবেন না যারা বেরি খায়, সিগারেট খায়, নেশাদ্রব্য পান করে। শিবিরের একটা ছাত্রকে বার করতে পারবেন না যাদের গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডকে নিয়ে গিয়ে পার্কে ঘুরে রেস্টুরেন্টের সময় কাটায়। তাহলে ছাত্র শিবিরের ভাইদেরকে সিগারেট, নেশাদ্রব্য পান করে টাকা ফুরাই ফুরাইতে হয় না, আবার রেস্টুরেন্টে গার্লফ্রেন্ডকে নিয়ে গিয়ে টাকা খরচ করতে হয় না। সুতরাং নিজেদের বাবা মা পরিবার যে টাকা দেয়, এই টাকার নির্দিষ্ট অংশ, একটা অংশ তারা সংগঠনকে দেয়, সেই টাকা দিয়ে সংগঠন চলে। আমি ছাত্র দলের ভাইদেরকে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির ইফতার করছেন, ইফতার বিতরণ করছেন, তারা রাস্তাঘাটে গিয়ে দোকানদারদের কাছে চাঁদাবাজি করেন নাই, তারা সিএনজি স্ট্যান্ড দখল করেন নাই, ব্যবসায়িকদের ঘাড়ে ছুরি ঠেকিয়ে চাঁদাবাজি করে ইফতার করছেন না। ভাই, ইফতার করানো রসুলের সুন্নাহ। আপনাদের তো আরো উচিত ছিল নিজেরাও তাদের দেখে অনুপ্রাণিত হয়ে আপনারাও ইফতার করাবেন, এটা তো ভালো কাজ আপনি যদি মুসলিম বলে দাবি করেন। আর ইসলামী ছাত্র শিবির ইফতার প্রোগ্রাম চালাচ্ছে, আপনি শিকার সেটার প্রতিবাদ করতে গিয়ে আপনি বলেন এত টাকা কোথায় পাই। সুতরাং টাকা কোথায় পাই, আমি বলবো ছাত্র শিবিরের সংবিধান পড়েন, গঠনতন্ত্র পড়েন, আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন। আমি দ্বিতীয় কথায় চলে আসি। saifur sagar ভাই প্রশ্ন করেছেন নির্বাচন নিয়ে একটা বিশাল টালবাহানা চলছেন। আমি পরিষ্কার করে বলি, এই যে হিজবুত তাহরিরের আজকের যে ঘটনা এবং বাংলাদেশে ফ্যাসিস্টরা পালিয়ে যাওয়ার পরে যত বিশৃঙ্খলা চলেছে, যত আন্দোলন, আমরা তো গত সপ্তাহে দেখেছি কিছু কিছু শাহবাগের সেই নষ্টা ভোষ্টা দুশ্চরিত্রা মহিলারা তারা বিড়ি খাবার স্বাধীনতা নিয়ে রাজপথে নেমেছে। আশ্চর্য লাগে, মনে কষ্ট লাগে, নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে পবিত্র রমজান মাসে বিড়ি খাওয়ার স্বাধীনতা নিয়ে রাজপথে নেমেছে। নেতৃত্ব দিয়েছে যেই মেয়েটি সেকেই কলকাতা থেকে প্রকাশিত আনন্দবাজার পত্রিকার বাংলাদেশের রিপোর্টার রঞ্জন রায়ের মেয়ে অদিতা রায়, যারা শাহবাগের কর্মী, গত ষোলো বছরের স্বৈরাচার হাসিনার দোসর ছিল, ফ্যাসিস্টদের পক্ষে যারা দালালি করেছে, তার মানে বিড়ি খাওয়ার স্বাধীনতার আন্দোলনে যারা নেমেছিলেন তারাও স্বৈরাচারের লোক। আমি যে বিষয়টি বুঝাতে চাই, যত আন্দোলনের নামে বাংলাদেশে বিশৃঙ্খলা হয়েছে, প্রত্যেকটা আন্দোলনে দেখবেন পতিত স্বৈরাচারের দোসররা বিভিন্ন নাম দিয়ে রাজপথে নেমে তারা বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে। আমি বলতে চাই, বিড়ি খাওয়ার স্বাধীনতা যদি আমরা দেই, কয়েকদিন পরে তো যারা গাঞ্জা খায়, গাঞ্জাখুররাও রাজপথে নামবে, গাঞ্জা খাওয়ার স্বাধীনতা চাই। যারা ইয়াবা খায়, বাবা খায়, তারাও রাজপথে নেমে ইয়াবা খাওয়ার স্বাধীনতা চাইবে। যারা আপনার জেনা ব্যভিচার করে, তারাও তো রাজপথে নেমে স্বাধীনতা চাবে দেহ ব্যবসা করার। সুতরাং আমি পরিষ্কার করে বলি, এই যে এত বিশৃঙ্খলা চলছে, সব কিছুর পেছনে একটা কারণ, বাংলাদেশের পরিবেশকে অশান্ত করে তড়িঘড়ি করে একটা নির্বাচনের ব্যবস্থা করা। saifur sagar ভাইকে বলি, আমি জানি না ভাই নিউজ দেখেছেন কিনা, আমরা যখন আজকে আলোচনা শুরু করলাম তার তিরিশ মিনিট আগে ভারত থেকে পররাষ্ট্র দপ্তর থেকে তারা কিন্তু আজকে আবার ব্রিফিং দিয়েছেন যে অতি দ্রুত বাংলাদেশে তারা অংশগ্রহণমূলক একটা নির্বাচন চাই। আজকে bangladesh এ হিজবুত তাহরির রাজপথে নেমেছে আর ভারত দ্রুত নির্বাচন চাচ্ছে। তার মানে bangladesh এর আজকের এই অস্থিতিশীল পরিবেশের পেছনে ভারতের যে ইন্ধন রয়েছে, রর যে ইন্ধন রয়েছেন, এটা পরিষ্কার বোঝা যায়। এখন আমি যে বিষয়টি বলতে চাই, ভারত তড়িঘড়ি করে নির্বাচন চাচ্ছে কেন? কারণ তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পেরে উঠতে পারছে না। তারা চাচ্ছে ডক্টর ইউনূসকে কিভাবে এখান থেকে সরিয়ে দিয়ে নতুন করে একটা দলকে ক্ষমতায় এনে তাদের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে বন্দোবস্ত করে তারা আবার bangladesh এর মধ্যে আধিপত্য বিস্তার করতে চায়। তার কারণ ডক্টর ইউনূসকে দিয়ে তারা তাদের স্বার্থকে হাসিল করতে পারছে না। বরং গত ষোলো বছরে স্বৈরাচারের পক্ষে তারা যে দালালি করেছিল, এটা আজকে জাতির কাছে পরিষ্কার হচ্ছে।
হুম। হুম।
কিন্তু আমার মনে কষ্ট লাগে একটি জায়গায়, ভারত চাই দ্রুত নির্বাচন, আর bangladesh এর আমাদের bnp সবচেয়ে বড় দল, তারাও চাচ্ছে দ্রুত নির্বাচন। আসলে ভারতের চাওয়ার সঙ্গে bnp র চাওয়া মিলে যায়। এবং আমাদের সেনাবাহিনীর প্রধান তিনিও গত এক সপ্তাহ আগে বলেছেন।
না, কিন্তু কিন্তু এইভাবে না মিলিয়ে মানে যে নির্বাচনটার জন্য আপনারাও তো যুদ্ধ করেছেন, আপনারা মানে জামাত ইসলামের পক্ষ থেকে আপনারাও যুদ্ধ করেছেন, আপনারাও এই যে এই নির্বাচনের দাবিতে বহু বছর।
আমি একটা কথা পরিষ্কার করে বলি সাগর ভাই, আমি একটা কথা পরিষ্কার করে বলি, নির্বাচন, আমি একটা কথা পরিষ্কার করে বলি, আমি আমি আপনার প্রশ্ন বুঝতে পেরেছি।
হুম।
আমরা অবশ্যই নির্বাচন চাই। গত ষোলো বছরে নির্বাচন হয়নি, আমরা ভোট দিতে পারিনি। আমার বয়স বত্রিশ বছর, আজকের প্রোগ্রাম থেকে বলি, আমি এখন পর্যন্ত ভোট কেন্দ্রে গিয়ে একদিনও ভোট দিতে পারিনি। সুতরাং আমি অবশ্যই ভোট দেব, কিন্তু ভোট দেওয়ার জন্য তো একটা ন্যূনতম পরিবেশ প্রয়োজন। আজকে বর্তমানে যে পরিবেশ আছে, এই পরিবেশে কি নির্বাচন সম্ভব? এই পরিবেশে যদি নির্বাচন হয়, আজকে হিজবুত তাহরির ঘোষণা দিয়ে রাজপথে নামলো, প্রশাসন মোকাবেলা করতে পারলো না, তাহলে দুই মাস পরে যদি নির্বাচন হয়, এই নির্বাচন যে সুস্থ হবে, গ্রহণযোগ্য হবে, প্রশাসন যে নিরাপত্তা দিতে পারবে, এর গ্যারান্টি কি? আমি একটা কথা বলি, সেনাবাহিনীর প্রধানের বক্তব্য, bnp র বক্তব্য, ভারতের চাওয়া এক। আপনি এই বিষয়টি বিরোধিতা করলেন। আমি এখানে একটা কথা পরিষ্কার করে বলি ভাই, মনে আমাদের কষ্ট, কারণ হলো আমরা ষোলো বছর পরে নতুন একটা অভ্যুত্থান করেছি, বিপ্লব করেছি, কিন্তু বিপ্লবের সুফল আমরা ভোগ করতে পারিনি মূলত পাঁচটা কারণে। প্রথম নম্বর কারণ, আমরা স্বৈরাচার হাসিনাকে তাড়িয়ে দিয়েছি, কিন্তু স্বৈরাচার হাসিনার সংবিধান আমরা পরিবর্তন করতে